Ghatal Konnya vlogs সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মামা বাড়ি যাচ্ছি আমি দু বছর পর, প্রায় দু বছর না হলেও দেড় বছর পর আমি মামা বাড়ি যাচ্ছি। তো চলো, অনেক দিন ঘোরা হয়নি, একটু ঘুরে আসি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা মা বাড়িতে চলে এসেছি, এখন যাচ্ছি মানে টোটোয় করে বাড়ি। আর হচ্ছে এখানে রাস্তা এত বাজে এখন হয়ে গেছে যে কি বলবো। আর এটা তোমরা এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো যাতে এই রাস্তাটা অন্তত ঠিক হয়।
যাবি কি করে যাবি কলকাতা?
পড়তে যাওয়াটি
ও দুলে দুলে চলে যাচ্ছি।
ভর্তি কর দিবি পড়তে।
ওকে আমি অ কখন স্কুলে ভর্তি করব? কি করে তুমি আমার সাথে কলেজ করবে বলো?
তারপরে প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম হচ্ছে আমার মামার বাড়ি। আর এসেই শরবত দিয়ে দিয়েছে, তারপরে খেতে বসে গেলাম আলুর তরকারি আর মুড়ি। আর এই যে এখানে আমার মাসি, এটা আমরা সবাই খেয়ে নিলাম, টিফিন করে নিলাম। আর আজকে ছিল হচ্ছে সত্যনারায়ণ পুজো, যার জন্য এসেছিলাম।
এই তো আমরা মুড়ি খাচ্ছি। এটা আমার ছোট দিদুন।
আর আমরা এখানে খুব হাসাহাসি করছিলাম। এটা আমার বড় মাইমা, এটা হচ্ছে আমার নানান মানে আমার দাদু।
আজকে আমাদের সত্যনারায়ণ পুজো। আর এই যে এই হনুমানটাকে নিয়ে বেরিয়েছি এখন, না এটা আমার কুচু কুচু মাসি, তো ওকে নিয়ে বেরিয়েছি এখন এত রোদ, দোকানে কয়েকটা জিনিস নিতে। আর দেখতে পাচ্ছ পুরো মাঠ ফাঁকা, কেউ নেই চারদিকে। তুই আমার পোজ দিচ্ছ? আমার ফোন ভালো, আমার এই ফোনে কত ভিডিও হচ্ছে দেখছো। আর দেখো এখানে কত ছাগল আছে আমাদেরই মতো, আগে থাকতো।
আর তারপরে এখানে একটু আলপনা দিয়ে নিচ্ছিলাম, যেহেতু পুজোর সব কাজ করতে হবে। আর আলপনা দিচ্ছিলাম চারিদিকে। আর এখানে সবাই মানে আমার পুটাই, মানে পুটাই বলতে আমার দিদা, তো সে হচ্ছে ফল টল সব কেটে নিচ্ছিল। আর আমার মামা, ছোট মামা সবাই মিলে পুজোর কাজ করছিলাম। তারপরে হচ্ছে বাউন ঠাকুর চলে এলো। আর বাউন ঠাকুর এসে এই যে তোমরা লক্ষ্মীনারায়ণকে দর্শন করে নাও, এটা আমাদের এখানে আমাদের ঠাকুর, তো এটাই সত্যনারায়ণ পুজো হবে। আর এখানে সবকিছু রেডি হয়ে গেছে পুজোর জন্য। আর এখানে বড় মাইমা সিন্নির জন্য সবকিছু জোগাড় করে নিচ্ছে।
ঠাকুর মশাই
আর এটা আমার ছোট মাইমা এক বালতি দুধ নিয়ে আসছে।
না, আমার তো হাত
আর এখানে কলাগুলোকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি, আর তারপরে সিন্নি টিন্নি মাখা হবে। আর আমার না এই বাড়িতে বেশ পুজো টুজো হলে খুব মজা লাগে। আর এখানে সবকিছু জোগাড় জান্ত করে নিচ্ছে, এবার পুজো শুরু হবে।
তারপরে স্টার্ট হয়ে গেল আমাদের সত্যনারায়ণ পুজো। আর এখন এই যে একজন শাঁখ বাজাচ্ছে, শাঁখ বাজানো এক্সপার্ট, আর যেটা আমি একদমই পারি না। আমি জানি না কেন আমি শাঁখ বাজাতে পারি না। আর এখানে সবাই চলে এসেছে, মা মানে আমার মা বাড়ির পুরো ফ্যামিলিকে দেখে নাও। এটা আমার বড় মাইমা, এটা আমার মায়ের বড় মাইমা।
ফোনটা রাখ না, সারাক্ষণ ফোনটা ঘেটে যাচ্ছে।
আর এখানে আমরা কি করছি দেখো, পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর আমাদের শুধু পূজায় নয়, ভুজায় মন। আর আমার তো শুধুই খিদে পেয়ে যাচ্ছিলো এইটার সময়, মনে হচ্ছিলো কখন সিন্নিটা হবে আর আমি একটু খেতে পাবো। আর ও যে কি অ্যাক্টিং করে যাচ্ছে ভগবানই জানে। আর সবাই হচ্ছে বসে আছে এখানে। তারপরে চলে এলো আমাদের সিন্নি। আর আজকে সবাই মিলে একসাথে আমরা খেতে বসেছি, আর খুব মজা হচ্ছিলো। সবাই মিলে একসাথে পুরো ফ্যামিলি একসাথে বসেছিলাম। তারপর আমরা বিকেলে চলে গিয়েছিলাম ঘুরতে, এখানে একটু ফুচকা খেতে। আর এখানে দশটা ফুচকা দেয় দশ টাকায়, এটা আমি জানতাম না। আর ফুচকাটা খুব সুন্দর করেছিল। তারপরে খেয়ে নিলাম দই, যেটা আমার মাসি ট্রিট দিয়েছিল। আর তারপরে এখানে একটা মন্দির ছিল, এটা দেখলাম।
পানা পুকুরের ধারে বসে আছি আমরা।
তারপর ঘুরে এসে এই যে এখানে একজন পড়তে বসেছিল। আর আমি ব্লগ কিছুই করিনি, এত টায়ার্ড লাগছিলো। সকালবেলা এখানে মাছ ধরা হচ্ছিলো পুকুরে, আর মাছ ভাগ হচ্ছিলো এখানে। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম দোকানে চপ খেতে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে।
আমরা সেই ছোটবেলা থেকে এসছি।
বাই।